প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে পানি হচ্ছে, এত পানি হচ্ছে আমি বেরোতেই পারছি না, রাস্তায় আটকে গেছি। তাই তোমাদেরকে একটু লাইভে আসলাম। আগামীকাল অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের কর্ণধার pirzada abbas siddiqui ভাইজান বারাসাতের মধ্যে আসতে চলেছে। যে ওয়াকাফ আইন কালাকানুন, এই আইনের তীব্র নিন্দা জানাতে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সবসময় আগিয়ে আছে। আজ থেকে 10 বছর আগের থেকে ভাইজান এই আইনের নিয়ে, এই ওয়াকাফ আইন নিয়ে প্রচণ্ড পরিমাণে জানাচ্ছে নিন্দা। কেমন আছো প্রিয় ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? কোথায় আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। তুমি কোথায় আছো? নূর আলম কোথায় আছো? তাই আমাদের সকলকে কর্তব্য যে আমাদের খিলকাপুর সমাবেশে যে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে, এই সমাবেশে সবাইকে আহ্বান করছি। বাড়িতে যাক, আলহামদুলিল্লাহ। কালকের আসছো তো? রাত্রের দিকে আসো, খিলকাপুরের দিকে রাত্রে যাচ্ছি আমি। খিলকাপুরে আসো রাত্রে, আমি রাত্রে যাচ্ছি, ওই 8টা 8:30 নাগাদ খিলকাপুরে যাব। যে যে লাইভটি দেখছো বেশি বেশি করে শেয়ার করো, লাইভটি কমেন্ট করো। আর আগামীকাল অর্থাৎ 27 তারিখ, কালকে মঙ্গলবার, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের কর্ণধার pirzada abbas siddiqui ভাইজান খিলকাপুর মাঠে আসতে চলেছে। তাই আমাদের সকলকে দলে দলে যোগদান করার জন্য অনুরোধ করছি। এই ওয়াকাফ আইন তীব্র নিন্দা জানাতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এই রাজ্য সরকার, এই কেন্দ্র সরকারকে ধিক্কার জানাতে আমাদের সকলকে এক হতে হবে। এই যে আইনটি পাশ হয়েছে, এই আইনটির ভিতরে কত কি আছে তোমরা আশা করি যারা একটু পড়াশোনা করেছো ওয়াকাফ নিয়ে তারাই জানতে পারবে, তাছাড়া কেউই জানতে পারবে না এই ওয়াকাফ আইনের মধ্যে কি কি লুকিয়ে আছে। সবাইকে আহ্বান করছি, আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের কর্ণধার আসতে চলেছে, সবাই দলে দলে যোগদান করুন।
আমিও ইনশাআল্লাহ উপস্থিত থাকবো। এই পানির মধ্যে এত পানি হচ্ছে আমি বেরোতেই পারছি না, পানির মধ্যে পারছি না বলেই তোমাদের সাথে গল্প গুজব করতে চলে এসেছি। তোমরা বেশি বেশি করে লাইভটি একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দাও। যে যে লাইভের মধ্যে আছো একটি করে লাইক শেয়ার কমেন্ট করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুখে শান্তিতে রাখুক আর আয় উন্নতি বরকত দান করুক। গরিব মানুষের, অসহায় দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের সহযোগিতা করার তৌফিক দান করুক। সাথে থাকি সবাই একসাথে, দূরে থাকি আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমরা সবাই একই সাথে একই ঝান্ডার তলায় আমরা সবাই থাকতে চাই। আমি পৃথিবীতে যতদিন আল্লাহ তাআলা পৃথিবীতে হায়াতে রেখেছে, আমি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ঝান্ডা তলায় আমি জীবনকে উৎসাহ করতে চাই। তাই আমাদের সকলকেই শক্ত হতে হবে, শক্ত হয়ে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ঝান্ডার তলায় এগিয়ে থাকতে হবে। আমরা যদি এই ঝান্ডার তলা থেকে সরে যাই আমরা বৃথা হয়ে যাব। তাই আমাদের সকলকে এর ভিতরেই জুড়ে থাকতে হবে। আগামীকাল অর্থাৎ 27 তারিখ, আগামীকাল অর্থাৎ 27 তারিখ আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আসতে চলেছে। তাই আমাদের সকলকে এই জনসভায় আহ্বান করার জন্য অনুরোধ করছি, সকলকে চলে যাচ্ছে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ওয়াকাফ আইন প্রতিবাদ সভায় সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। রাত 8:30 নাগাদ আমি যে স্পটে যেখানে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আসতে চলেছে, আমি ইনশাআল্লাহ ওখানে উপস্থিত থাকব। তাই আমাদের সকলকে একসাথে হয়ে লড়াই করতে হবে এই কালা কানুন আইনটি বাতিল করতে আমাদের সকলকে এক হতে হবে। এই রাজ্য সরকার যত ওয়াকাফ সম্পত্তি দখল করে বসে আছে তা আঙুল দিয়ে দিয়ে সবার থেকে ছিনিয়ে নিতে হবে। এই আইনের ভিতরে এমন কি আছে এই আইনের ভিতরে আছে যে একটি সম্পত্তির ওপরে, একটি ওয়াকফ সম্পত্তির ওপরে যদি কেউ 10 বছর 12 বছর দখল করে থাকে, সেই সম্পত্তিটা তার হয়ে যাবে। এই আইনের ভিতরে আরও অনেক কিছু আছে। এইটাই আমাদের সকলকে মাথায় রাখতে হবে যে আইনের ভিতরে যেটি মেন আছে, যে এই ওয়াকফ সম্পত্তির ওপরে যারা 10 বছর দখল করে থাকবে তাদের এই সম্পত্তি তাদের হয়ে যাবে। তাই আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এক সেকেন্ড, একটু ফোনটা আসছে, ফোনটা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, হুম হুম। গাড়ি ওনার কি আসবে? ক্যাশ টাকার গাড়ি আছে না ফাইন্যান্সের? ক্যাশের গাড়ি। কত নাম্বার ওনার আছে? ফোর্থ ওনার আছে। আচ্ছা, তা আপনার অ্যাড্রেস কোথায় আছে? নদিয়া। এখন কোন আরটিও আছে গাড়ি? নদিয়া আরটিও আছে, তাই তো? আপনি এক কাজ করেন, মোটামুটি আপনাকে আমাকে 4টে নাগাদ একটু ফোন করেন, আমি একটু অফিসে আছি, অফিসে বেরিয়ে আপনাকে ফোন করছি। হ্যাঁ হুম। সরি, এটা ফোন আসার জন্য আমি কথা বলতে পারিনি। তাই আমাদের সকলকে এক হয়ে এই কালাকানুন আইনটি বাতিল করতে হবে। তাই আমাদের সকলকে এক হতে হবে। ভাইজান, যে যা দেখছো লাইক, একটা করে লাইক কমেন্ট করে দিও। ভাই আমার বাড়ি হচ্ছে বারাসাত, আমার বাড়ি হচ্ছে বারাসাতে। তোমার বাড়ি কোথায়? আর এন ইসলাম, চিনতে পারলাম না, তোমার বাড়ি কোথায় একটু যদি বলতেন তাহলে খুব ভালো লাগতো। যে যে লাইভের মধ্যে আছো একটা করে লাইক কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করো। আগামীকাল অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আসতে চলেছে। আগামীকাল পৌর গ্রামে হবে পানি মাথায়।
ভাইজান এসেছিল না আগামীকাল হবে? পৌরগ্রামে আছে, মেদিনীপুরেও আছে। আমি জানি মেদিনীপুর আমাদের বারাসাত থেকে করে মেদিনীপুরে যাবে না মেদিনীপুর থেকে করে বারাসাতে আসবে আমি বলতে পারছি না, কিন্তু মেদিনীপুরেও আছে, আমার কাছে খবর এসছে। তা এত দূরে আমরা যেতে পারবো না। তোমাদের যদি বাড়ির কাছাকাছি হয় আগামীকাল, তোমাদের যদি বাড়ির কাছাকাছি হয় নিশ্চয়ই ওই জনসভার মধ্যে গিয়ে ওয়াকফ আইনের প্রতিবাদ সবাইকে জানাতে হবে। সবাই একসাথে হয়ে ওয়াকফ আইনের প্রতিবাদ যেন। তোমার বাড়ি কোথায় ভাইজান? আর এম ইসলামিক ওয়াজ। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো। আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার pirzada abbas siddiqui ভাইজান আসতে চলেছে, তাই আমাদের সকলকে সজাগ হতে হবে। একসাথে একই ঝান্ডার তলায় এসে ওয়াকফ আইনের প্রতিবাদ সবাইকে জানাতে হবে। তাই আমাদের সকলকে একই ঝান্ডার তলায় এসে ওয়াকফ আইনের প্রতিবাদ জানাতে হবে। তাই আমাদের দলে দলে যোগদান করতে হবে। কে কোথা থেকে দেখছো লাইভটি কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো। আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আসতে চলেছে আবারও মাঠে না ময়দানে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার pirzada abbas siddiqui আবারও মাঠে ময়দানে নেমে গেল। আরে আমি দেগঙ্গায় থাকি। ও দেগঙ্গা, দেগঙ্গা, দেগঙ্গা। মকিবুলের বন্ধু নাকি তুমি? মকিবুলের বন্ধু? মকিবুল ভাইজানকে চেনো? যে যে লাইভের মধ্যে আছে একটা করে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুক। আর আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধর pirzada abbas siddiqui ভাইজান আসতে চলেছে, তাই আমাদের সকলকে একসাথ হয়ে এই ওয়াকফ আইনটি প্রতিবাদ সবাইকে জানাতে হবে। তাই একই সাথে একই ঝান্ডার তলায় আসতে হবে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধর আবারও মাঠে ময়দানে ওয়াকফ প্রতিবাদ সভা করতে চলেছে।
আবারও ওয়াকফ প্রতিবাদ সভা করতে চলেছে বারাসাতে। তাই আমাদের সকলকে এক হতে হবে, এক হয়ে এই ওয়াকফ আইনের প্রতিবাদ জানাতে হবে। আমি বেশি দীর্ঘ তো করবো না, আর 3 মিনিট থাকবো, 3 মিনিটের মধ্যে লাইভটা কেটে দেবো। 8:30 নাগাদ আমি লাইভ আসতে চলেছি। যে স্পটে আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আসতে চলেছে, সেই জায়গায় আমি গিয়ে আমি সকলকে দেখাতে চাই যে এই জায়গাটায় আমাদের ভাইজান আসতে চলেছে। আমি দেগঙ্গায় থাকি, বুঝতে পারছি ভাইজান। আমি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার যে এখানে আসতে চলেছে, সেই জায়গায় আমি 8:30 নাগাদ আমি এখান থেকে লাইভ শুরু করব। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করো। মা জল বুঝতে পারলাম না ভাইজান, মা জল করছি কি বললেন বুঝতে পারলাম না আমি। আপনি কি বলেছেন আমি বুঝতে পারিনি। এসকে প্রায় কি বললেন আমি বুঝতে পারিনি। আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, তুমি কি যাবে খিলকাপুরে? ইনশাআল্লাহ আমি খিলকাপুরে যাব। তোমরা কি আসবে? মকিবুল ভাইজানকে চেনো? মকিবুলকে? সুজিত ঝড় পানি হবে তা প্রোগ্রামে আবার প্রোগ্রাম আবারও হবে তো? হ্যাঁ ইনশাআল্লাহ ঝড় পানি তো প্রোগ্রাম হবে। সবাইকে চিনি। আরে তোমার সাথে প্রায় দেখা হয়, চিনতে পারছি না আমি তোমাকে, বাট চ্যানেলের নামটা চেনা চেনা লাগছে, দেখা হয় বুঝতে পারছি। তুমি কি আসবে তো খিলকাপুরে?
বাহারুদ্দিন মোল্লা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছো? তোমার বাড়ি কোথায় ভাইজান? 20 মিনিট লাইভে থাকবো, 20 মিনিট পর লাইভটা কেটে দেবো। আগামীকাল ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আসতে চলেছে আমাদের বারাসাতে, তাই সকলকে দলে দলে যোগদান করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমাকে চিনতে পারছেন? চিনতে তো পারছি না, বা যদি চেনা দিতে তাহলে ভালো হতো। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। পানির মধ্যে দাঁড়িয়ে আছি, তাই এখন এসে লাইভে আসলাম। পানির মধ্যে দাঁড়িয়ে আছি তো, তাই লাইভে আসলাম। আরে আলনুর ভাই, তুমি এসছো আমার চ্যানেলে, তুমি আছো, আমার বিশাল বড় সৌভাগ্য যে আমার চ্যানেলে তুমি আছো। এটা আমি, হ্যাঁ, আমি খুব খুশি যে আমার চ্যানেলে তুমি আছো, এটা আমি গর্বিত। কোথায় আছো ভাইজান, বাড়ি নাকি? কালকে রে মাদ্রাসার প্রোগ্রামটা করলে নাকি? এই আছি বারাসাতে, এই তোমার এই বাদুর এদিকটা আছি, পানির মধ্যে এসে দাঁড়িয়ে পড়েছি, পানি হচ্ছে থামছে না, দাঁড়িয়ে পড়েছি বাদুর এখানে। এই বাদু বাজারের এখানে আছি। এক জায়গায় গেছিলাম ব্যাংকের বই করাতে একটা, তাই পানির মধ্যে দাঁড়িয়ে পড়েছি, তাই ভাবলাম একটু লাইভে আসি, তাই লাইভে আসলাম। তুমি আমার চ্যানেলের সাথে জুড়ে আছো, আমি তো বিশাল গর্বিত যে আমার সাথে তুমি জুড়ে আছো, আমার খুব সৌভাগ্য। যাক, আল্লাহ তোমার শরীরকে সুস্থ রাখুক। হ্যাঁ, কালকের আসছো তো? কালকের খিলকাপুরে আসছো তো? একটু যাবো মনে করছিলাম ওতে পানি হচ্ছে, এত পানি হচ্ছে। পানি তো ইনশাল্লাহ হচ্ছে, এখন দেখা যাক। যদি পানি একটু কমে, আমারও নিয়ত আছে ওখানে যাওয়ার, যদি নিয়ে যায় আল্লাহ যাবো।
কখন আসবে ভাবছো? আমার নাম্বার আছে তোমার কাছে? আমাকে একটু ফোন করো, আমাকে একটু ফোন করো তুমি। দেখো আমার চ্যানেলে আমার নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে। বাদুবাজারে আছি, বাদুবাজার, বারাসাত বাদুবাজারের কাছে আছি। পানির মধ্যে দাঁড়িয়ে পড়েছি, বুঝতে পারছি না পানি কখন থামবে, বেরাবো কি করে, ভিজে গেছি পুরোটাই। দেখা যাক, আল্লাহ কালকের যদি হায়াতে রাখেন নিশ্চয়ই যাবো আমি। তোমাদের সকলের সাথে আমি মুলাকাত করব। বেশি বেশি করে লাইভটি শেয়ার করো। আন্নুর ভাই, তুমি কি চলে গেছো আমার লাইভ ছেড়ে? তোমার সাথে একটু গল্প করতাম। পানি হচ্ছে, যাব কিভাবে, যাবার ইচ্ছা ছিল। চলে আসো, পানি কমে যাবে ইনশাল্লাহ, বিকালের দিকে তো পানি কমে যাবে। সন্ধ্যার দিকে আসো না, 5টা 6টা নাগাদ আসো না, আসো একটু লাইভ টাইপ করে একটু লোকের কাছ থেকে বায়ান টায়ান নিয়ে বেরিয়ে যাবো। ঠিক আছে, জানালে তোমার কল করে নেবো। বলে খিলকাপুরে আসবে সন্ধ্যাবেলা? হ্যাঁ, কেন সন্ধ্যাবেলা আসো, একটু ওই মিডিয়া বক্স টক্স নিয়ে দুই একটা। হ্যাঁ, আর কখন বেরোবে? হ্যাঁ, অ্যাপেল ভিডিও করেছি, তোমার ওই স্টেজ প্রোগ্রামটা এখনো লোয়া হয়নি বুঝলে। আমি যে নাজির ভাইরই পাঠিয়েছিলাম, ও দেখেছি কি জানি না। তোমার হ্যাঁ, এমনি মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, স্টেজ ভিডিওটা বাদ, স্টেজ ভিডিওটা আমাদের এখনো সেই প্রোগ্রামে তো জাতি বাড়ি নিয়ে ওই হওয়ার পরে এই ভাইজানের ওখানে গিয়ে করবো কালকে রে, করে একবারে অ্যাড করে ওখানেই বসকে দেবো, বুঝলে? কাল কখন বেরোবে তাহলে? তাহলে এসে বলি কাল আমার বাড়ি খাওয়া দাওয়া করলে এখন নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে যাবো। হ্যাঁ, বেশি বাকি। কালকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে একবারে খিলগাঁও চলে যাবো দুপুরে 1টার দিকে, ঠিক আছে? হুম, কাজ বেড়া আছে, কাজ বেড়া ফোন করবে। হুম, তাহলে আপাতত ইনশাল্লাহ রাখি, আমারও খাওয়া রান্না করবে। আল্লাহ তালা, তুমি আসবে তো? আমি তো তুমি আসলি তো খুব খুশি। এই মকিল ভাইয়ের সাথে কথা বলছিলাম, তুমি যদি আসো আমি মানে কি বলবো, তোমার ফোন করছি দাঁড়া, ফোন করছি তুমি দেখো ফোনটা ফোন। আসসালামু আলাইকুম। আল্লাহ ভালো রেখেছে। আসো কালকে আমাদের বাড়ি আসো, একবারে খাওয়া দাওয়া, কালকে খাওয়া দাওয়া করে একসাথে বেরিয়ে যাবানি। আমি সন্ধ্যাবেলা যাবো তো ওখানে গিয়ে দেখি, রাত্রিবেলা যাবো তো। হ্যাঁ, না না হলে এতক্ষণ ভাইজান প্রেস কনফারেন্স খবর দিয়ে দিত, এতক্ষণ সকালবেলায় খবর দিয়ে দিত। তাহলে গরিব মানুষের লাইভে এসো, আমি তো খুব খুশি। আরে এক জায়গায় গেছিলাম, এই পানি হচ্ছে এত, দাঁড়িয়ে পড়েছি। এবারে অনেকক্ষণ ধরে বসে আছি, বসে বসে বোর হয়ে যাচ্ছে, দৌড় করে লাইভ চালিয়ে বসে থাকি। একটু হ্যাঁ, হেভি পানি আছে, আর মিনমিন করে পানি আছে তো বেরোতেও পারছি না। বুঝলে? তাহলে কালকে দেখো ওই মকিবুল আসবে বুঝলে, তুমি তো ওই দিক দিয়েই আসবে তো নাকি?
হ্যাঁ, গোলাবাড়ি আসবে তো, ওদের একটু ফোন করে নিও। ফোন নাম্বার আছে মকিবুলির? তাহলে মকিবুলির একটুখানি ফোন করো, একসাথে আমাদের বাড়ি আসবে। আমাদের বাড়ির থেকে, এই শোনো না, বেশি কথা বলে, আমাদের বাড়ির থেকে খিলকাপুর 5 মিনিট লাগে, 5 মিনিট, 5 থেকে 7 মিনিট বাইকে। আমাদের বাড়ি আসবে দুপুরবেলা একটার দিকে খাওয়া দাওয়া করে মোটামুটি 1টা 1:30টার দিকেই বেরিয়ে যাবো তো ওখানে। দেখা যাক কি আবার। আমি বলো খুব রাগ করবো বলে দিলাম না আসলে। আমি এমনি মকিবুলি বলে দিচ্ছি, আমি বলি আনলে এবার ফোন করে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা কি আছে, এবারে আমার বাড়ির গোড়ায় খিলকাপুরই এসছে তো, সকাল সকাল একটু আসবে, খাওয়া দাওয়া করে একবার বেরিয়ে যাবো। হ্যাঁ, আবার দেখবো, এই দেখবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সে তো অবশ্যই, আল্লাহ হায়াত দিক। হ্যাঁ, ঠিক আছে, তাহলে কালকে আসো তাহলে। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপাতত লাইভ এই পর্যন্ত স্টপ করলাম। আগামী 8টার দিকে, 8:30 নাগাদ আমি লাইভে আসছি। সন্ধ্যার দিকে আমি লাইভে আসছি, খিলকাপুর থেকে আমি লাইভ দেবো। হ্যালো।